পাকিস্তানের তৈয়ব শাহ হুজুর, তাহের শাহ হুজুর আইলে ওর মাথা গরম অই যায়। কথা কন না কা? আরো জোরে কন না কা? অহন তো পাকিস্তানের ফিয়াজটা আনতা চলতে। তুই যে এখন পাকিস্তানের লাইন শুরু করে দিছে। পাকিস্তানের পীর সাব আইলে মাথা গরম। তো পাকিস্তানের পীর আইলে মাথা গরম অইলে পাকিস্তানের লেনদেন করস কা? কষ্ট পাইতেছেন? কয়দিন আগে এক মৌলবী দেখলাম, বুড়া মৌলবী, বুড়া শতান।
ঠিক।
আমি এটারে আগে বালা মনে করতাম না, আদা খাইতাম না, আদা খায় দাদা। কথা কইেন, এক বুড়া মৌলবী, বুড়া বুড়া, আমি এটারে আগে বালা মনে করতাম। এই যে নজরুল ইসলাম কাসেমী, এই বুড়াটা কইতেছে, কয় পাকিস্তানের থেকে এক পীর আনে বাংলাদেশে, made in Pakistan, পাকিস্তানে কি ইম্পোর্ট করি আনি, বলে বাংলাদেশের মধ্যে ডিম বেচে, এই ডিম হাতের মধ্যে লইয়া বলে ডিম বলে, একটা ডিম বলে পাকিস্তানের পীরে ধরলে বলে 1 লক্ষ টাকা বিক্রি হয়। নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা, ডিম কি পাকিস্তানের পীরে বেচছে নাকি হেতে বেচছে? হ্যাঁ, নিজে ওই হাতের মধ্যে মাহফিলের মধ্যে চাইরটা ডিম লইয়া, এমনি হাতে ডিম লইয়া কয়, "আমার কাছে চাইরটা ডিম, কেউ নিতে পারবেন? একটা 25,000 করে, চাইরটা 1 লাখ, নিবেন তো ছক্কা মারবেন।" আপনারা দেখেন না? আপনারা দেখেন না? হ্যাঁ, কথা কেন দেখেন না আপনারা? কয়, চাইরটা ডিম নিবেন তো ছক্কা মারবেন, একটা 25 করে 1 লাখ। নিজে ডিম বিক্রি করিয়া এই যে ওয়াহাবিরা যে বুড়া কালো মিথ্যা কথা কয়, হেটার প্রমাণ হলো এটা। বুড়া মানুষ আল্লাহ বিল্লাহ করবি, কোন দিন জানি তোর এক পা গেছে কবরে আর এক পা আছে উপরে, কোন দিন তোর আজরাইলে গেড়ির মধ্যে ধরে টাইনালে, এখনো তুই এরম মিথ্যা কথা কস। পাকিস্তানের পীর বাংলাদেশে এসে 300 শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা করেছে, 300 মাদ্রাসা বানাইছে পাকিস্তানের পীর। বাংলাদেশে এসে বাংলাদেশের লক্ষ লক্ষ, হাজার হাজার, কোটি কোটি সন্তান লেখাপড়া করে সুন্নিয়তের ময়দানে আঞ্জাম দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর তোমরা মানুষের ইমান নিয়ে ছিনিমিনি খেলতেছো। বুড়া মানুষ, এর লেগে একটা কথা আছে, বান্দর বলে বুড়ো হলে গাছে উঠে। বান্দর বুড়ো হলো আমি এক কথা কন না কা?
গাছে ওঠে। গাছে ওঠে।
আপনারা না কইলে কি আমি কি ভুল করতেছি? বান্দর বুড়ো হলো কই যায়? এই ওয়াহাবি মওদুদী এটা বুড়ো হলে দেখবেন, এগুলো বুড়ো হলে কানা হয়ে যাইব, নাহলে লুলু হয়ে যাইব, নাহলে দেন্দা হয়ে যাইব, নাহলে বয়রা হয়ে যাইব, নাহলে পাগল হয়ে যাইব, নাহলে দিশাহারা হয়ে যাইব, এটা লুলু হয়ে যাবে এরকম কি?
ঠিক।
বাস্তব।
বাস্তব।
নবীর লগে যারা বেয়াদবি করে, এদের শান্তি দুনিয়াতে এই কথা বলে একটা, তাদের কোনো শান্তি দুনিয়াতে আবেদ শাহ মুজাদ্দিদি হুজুর ইন্তেকাল করেছেন, 100 পার হয়ে গেছে, কোনোদিন এরকম করছি নি?
নাই। নাই। জি না।
এই আকবর আলী রেজভী মারা গেছে, এরকম করছি নি? এই কথা কয় না কা? আরো জোরে বলে না কেন? কোনো একটা সুন্নি আলেম মারা গেছে, আমাদের অধ্যক্ষ এম এ জলিল হুজুর মারা গেছে, আল্লামা বাকিবিল্লাহ হুজুর ইন্তেকাল করেছেন, আল্লামা খাজা আবু তাহের সাহেব ইন্তেকাল করেছেন, আল্লামা নুর ইসলাম হাশিম হুজুর ইন্তেকাল করেছেন, মুফতি ওবায়দুল হক নঈমী ইন্তেকাল করেছেন, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী হুজুর ইন্তেকাল করেছেন, গাজী শেরে বাংলা হুজুর ইন্তেকাল করেছেন, আমিনুল এহসান হুজুর ইন্তেকাল করেছেন, একটাও বুড়ো কালে বেআক্কল হয় নাই। হুশে আকলে জ্ঞানে বড় বড় করে কলমা পড়তে পড়তে দুনিয়াতে বিদায় নিয়েছে। আর হেগো মুরব্বী যেডি মারা গেছে, মরার আগে এডি ফাগলি মরে গেছে।
ঠিক।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম।
নারায়ে খাজা।
ইয়া খাজা গরিব।
নারায়ে খাজা।
ইয়া খাজা।
ওলি আউলিয়া যেখানে, ওলি আউলিয়া যেখানে, ওলি অলির দুশমনেরা।
আমরা আছি সেখানে। আমরা আছি সেখানে। হুঁশিয়ার
ওই যে
নবী অলির দুশমনেরা।
হুঁশিয়ার সাবধান।
হ্যাঁ মিয়া, ও তো স্লোগান করলে হইতো না, এটা বাস্তবতা যে নবী অলির দোসররা হুঁশিয়ার সাবধান, এখানে স্লোগান দিলে তো না। মোবাইলে, কাজে, কর্মে, লেখায়, পড়া, শিক্ষা বইয়ে বাস্তবতা দিতে হবে।